এই মেয়ে, এই বইটাটা দেখছেন, এক মাথাটা ফাটাই দেবো। আপনারে আমি কি কইলাম যে আমার টাকা লাগতো না, আসেন আমি পার করে দিতেছি।
ওরে বাবা রে বাবা, এ তো পুরো ডাকাত মেয়ে। এই, তোমার বংশের কেউ কি ডাকাত নাকি? হ্যাঁ,
এই আপনি এত সাহস কই পাইছেন? হ্যাঁ, গ্রামে ঢুকতে না ঢুকতে একের পর এক গ্রামের মানুষ নিয়ে উল্টাপাল্টা কথা কইয়াই যাইতেছেন। আমি ডাকাত বংশের মেয়ে না? দাঁড়ান, আপনারে দেখাইতেছি মজা। এইবার বোঝেন মজা কেমন লাগে, ডাকাত বংশের মায়া না?
প্লিজ এরকম করো না মানছি, প্লিজ এরকম করো না, এরকম করো না, পড়ে যাবো। আরে আমি সাঁতার পারি না, পড়ে যাবো আমি।
আরে ওর ধরেন, কই আপনি? সাঁতার পারি না বলছি।
আমার বাবার নাম আসলাম তালুকদার।
তুমি আসলাম তালুকদারের পোলা?
হ্যাঁ, আপনি চিনেন আমার বাবাকে?
চিনি চিনি, হাড়ে হাড়ে চিনি। তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাও, আর যতদিন তুমি এই গ্রামে থাকবে ততদিন তুমি আমার বাড়ির তিরিশ সীমানায় যেন তোমার আমি না দেখি।
আঙ্কেল বুঝলাম না, আমি কি কিছু ভুল করেছি আপনার সাথে?
বললাম তো বের হয়ে যাও, আর কোনোদিন যেন তোমাকে আমার বাড়ির আশেপাশে না দেখি।
বড় অদ্ভুত মানুষ তো আপনি। বাবার মুখে শুনেছি এই গ্রামের সবাই অনেক বেশি আন্তরিক আর অনেক ভালো মানুষ, সেখানে কিনা এখন দেখে মনে হচ্ছে সবাই অনেক বেশি পাগল আর হিংসুটে।
আর একটা আজে বাজে কথা বললে আমি তোমারে এমন মাইর দিমু। আসলাম তালুকদারের পোলা হইয়া তুমি আমার সামনে খাড়ায় আছো, তোমার কত বড় সাহস! বাইরে যাও।
ঠিক আছে, সরি আঙ্কেল, আমি যাচ্ছি।
আমার দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি।
আমার দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ
আপনি কি এমনি আমারে ধইরাই রাখবেন না ছাড়বেন?
সরি।
গলার স্বর হঠাৎ করে পরিবর্তন হয়ে গেল কেন? কি মনের মধ্যে কি কালা কালা কিছু চলে?
কালা কালা কিছুই চলে না, আসলে ঝগড়া করে তো কখনো বড় হওয়া যায় না। আমি তোমার বন্ধু হতে চাই আর তোমার সাথে পুরো গ্রাম ঘুরে দেখতে চাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ব্যাপার তাই না? তাই তো কই, মনের মধ্যে তো নিশ্চিত কালা কালা কিছু চলে। শোনেন, আপনার মতো বন্ধু আমার লাগতো না, আমার অনেক বন্ধু আছে, আমি আমার বন্ধুদের কাছে যাই।
আর একবার বন্ধু হয়েই দেখো না।
কইলাম না লাগবো না। আও।
ইস, ব্যথা কমেছে
একটু।
এবার তো আমি তোমার বন্ধু হওয়ার মতো একটা কাজ করেছি। এখানে তোমার আর কোনো বন্ধু আছে?
নাই তো।
তাহলে এবার তো বন্ধু হতে পারি নাকি?
এখনো নিশ্চিত না, একটু পরীক্ষা নিয়ে দেখতে হবে।
কি পরীক্ষা?
তোমার আমার জন্য আম চুরি করে আনতে হবে। পারবা? আমার সাথে যাবা।
চুরি করতে হবে কেন? আমার কাছে তো টাকা আছে, চলো কিনে নিয়ে আসি।
অনেক টাকা না তোমার? তাহলে যাও বন্ধু কিনে নাও, আমার লগে বন্ধুত্ব করা লাগতো না।
আরে না না, চলো আমরা একসাথে চুরি করি। সাবধানে সাবধানে চলো।